আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব একটা বিজনেস ইনফো নিয়ে। বিজনেস ইনফো কি, কিভাবে তৈরি করব এবং বিজনেস ইনফোর কি কি দরকার সেই বিষয়টা নিয়ে। অর্থাৎ বিজনেস ইনফো, আমাদের যে ওয়েবসাইট, আমাদের যে পিক্সেলটা তৈরি করলাম, আমাদের যে পেজটা অ্যাড করলাম কিংবা অ্যাড অ্যাকাউন্ট তৈরি করলাম, এইটার আন্ডারে কিন্তু আমাদের একটা বিজনেস ইনফো দিতে হবে। বিজনেস ইনফোটা কি? বিজনেস ইনফো হচ্ছে আমরা যে টাইপের বিজনেস করতেছি, যে যেখান থেকে বিজনেস করতেছি, ওই নামে যে পেজটা আছে কিংবা ওই নামে যে ওয়েবসাইটটা থাকবে, সেই ওয়েবসাইটের তথ্যগুলো আমাকে ফেসবুককে সাবমিট করতে হবে, ফেসবুক বিজনেস ম্যানেজার সাবমিট করতে হবে। এটাকে বলতেছি বিজনেস ইনফো, অর্থাৎ বিজনেস ইনফরমেশন। কিভাবে সাবমিট করব, কোথায় সাবমিট করতে হবে সেই বিষয়টা দেখবো। এতদিন যাবত যারা প্রশ্ন করতেন যে ভাই আপনি যে এনআইডি কার্ডের আন্ডারে আমাকে অ্যাকাউন্ট খুলতে বলেন, কোনো জায়গা তো কাজে লাগলো না, সেটা কখন কাজে লাগবে? আজকের পর থেকে কাজে লাগবে। যাদের এনআইডি কার্ডের আন্ডারে আমরা তৈরি করে নাই তারা এই বিজনেস ইনফরমেশন অ্যাকাউন্ট আপনি ভেরিফাই করতে পারবেন না, যারা তৈরি করছেন তারা ভেরিফাই করতে পারবেন। জি, তেরোশো আটষট্টি শেয়ার করুন একটু। তাহলে আমরা যাচ্ছি এখন বিজনেস ইনফো অ্যাকাউন্টে। বিজনেস ইনফো অ্যাকাউন্ট কি, কিভাবে তৈরি করতে হয় এবং কিভাবে এটা সেট আপ করতে হয় সেই বিষয়ে দেখবো। ইতিপূর্বে ক্লাসে আমরা কিন্তু পিক্সেল নিয়ে আলোচনা করছি সেই বিষয়গুলো নিয়ে। দেখুন আপনি যে বিজনেস ম্যানেজারে আসবেন, বিজনেস ম্যানেজারে আসার জন্য কি করবেন, আপনি আপনার business dot Facebook dot com লিখে যদি সার্চ করেন তবু কিন্তু আসবেন। অর্থাৎ আপনি শুধুমাত্র যদি এখানে সার্চ করেন B U S I N E double S business dot Facebook dot com slash dash, এরকম যদি ইভেন্টসে চলে আসেন তাহলে কিন্তু সরাসরি আপনি বিজনেস ম্যানেজারে আসবেন। ইতিপূর্বে আলোচনা করেছিলাম আমি অ্যাডস ম্যানেজার থেকে কেমনে আসেন। দেখুন আপনি এইভাবে লিখেও আসতে পারেন business dot Facebook dot com slash setting, এটা লিখলেই কিন্তু এই জায়গায় চলে আসবেন। এই জায়গাতে এসে সর্বপ্রথম আমরা একটা কাজ করব। এখান থেকে এসে দেখুন ওই কাজগুলোর পরে নিচের দিকে আসবে, এখান থেকে একটা বিজনেস ইনফো নামক একটা অংশ আছে, বিজনেস ইনফো। বিজনেস ইনফোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আপনি এখানে একটা তথ্য পাবেন। কম্পিউটার টেক বিডি নামে একটা অ্যাকাউন্ট তৈরি করেছিলাম এবং ডিজিটাল মার্কেটিং হেল্প বিডি নামে একটা তৈরি করেছিলাম আরেকটা অ্যাকাউন্ট থেকে। তো আমরা কম্পিউটার টেক বিডি থেকে দেখতেছি। এখানে দেখুন বিজনেস ম্যানেজার আইডি নাম্বার একটা দেখা যাচ্ছে, প্রাইমারি পেজ নন, আমাদের এখন প্রাইমারি পেজ নন অবস্থায় আছে। নিচের দিকে এসে বলতেছে বিজনেস ডিটেলস, আমাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এই তথ্যগুলো সাবমিট করতে হবে, এই তথ্যগুলো সাবমিট করতে হবে। কারো কারো ক্ষেত্রে যাদের মাস্টার কার্ড নাই তখন মূলত এই কাজগুলো করতে একটু প্রবলেম হবে, যাদের মাস্টার কার্ড আছে তারা এই কাজগুলো রিল্যাক্সে করতে পারেন, কোনো প্রকার প্রেশানি হবে না। তা আমরা দুইভাবেই দেখবো, অর্থাৎ মাস্টার কার্ড নাই যেহেতু আপনি কিভাবে কাজ করবেন এবং কিভাবে করতে হবে সেটাও দেখবো, যাদের মাস্টার কার্ড আছে তারা রিল্যাক্সে কিভাবে সেটাও দেখাবো আমরা। আমি এই নামটা অর্থাৎ আমার যে পেজের নামটা আছে সেই পেজের নামটা আমি কপি করব কপি করব কপি করার সঙ্গে সঙ্গে আমি বিজনেস সেটিংয়ে যাব। বিজনেস সেটিংয়ে এসে সর্বপ্রথম দেখুন তারা বলছে লিগ্যাল নেম অর বিজনেস। তা আমাকে enter the line business name, আমাকে ওই যে লিগ্যাল বিজনেস আমার যে নামটা আছে পেজের নামটা, সেই বিজনেসের নামটা আমি এখান থেকে দিয়ে দিব, কোনো প্রকার ভুল করবেন না। ক্লিয়ার? কান্ট্রি, আমি এখান থেকে আমার যে দেশ থাকবে সেই দেশের নামটা আমি সিলেকশন করে দেবো। আমি বাংলাদেশ থেকে বাংলাদেশ সিলেকশন করে দিচ্ছি। ডিফল্ট হিসেবে যে দেশ আপনি রয়েছেন সেই দেশের নামটা সিলেকশন করবেন। এখান থেকে স্টেট অ্যাড্রেস, এই জায়গাটাতে মূলত আপনার এখন এনআইডি কার্ডটা দরকার হবে। ওই যে এনআইডি কার্ডটা আপনার তৈরি করেছেন সেই এনআইডি কার্ডটা আপনাকে দিতে হবে। যে আপনার এনআইডি কার্ডের যে অনুযায়ী ছিল সেটা আপনি ক্লিক করুন।
এনআইডি কার্ডে যেটা ছিল সেটা এনআইডি ক্লিক করুন। ওকে, দেখুন এনআইডি কার্ডে মনে করুন ওনার যেটা ছিল সেটা আমি সিলেক্ট করে দিয়েছেন, সিটি একদম স্টেট যদি থাকে, বিজনেস ফোন নাম্বার যদি থাকে একটা ফোন নাম্বার আমরা দিব। এইখানে কিন্তু ফোন নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। জি, এইখানে দেখুন যে ফোন নাম্বারটা আছে, বাট এই ফোন নাম্বারটা আমরা চেষ্টা করব কোনোভাবে যাতে করে এভাবে না দিই। আমাদের যে দেশ থাকবে সেই দেশের কোডটা কিন্তু অবশ্যই দিতে হবে, প্লাস ডাবল এইটটা দিয়ে দিবেন। কান্ট্রি কোড ছাড়া কিন্তু হবে না, কান্ট্রি কোডটা দিয়ে দিবেন অবশ্যই। নিচের দিকে দেখুন একটা বিজনেস ওয়েবসাইটের কথা বলছে। বিজনেস ওয়েবসাইট কি, ওই যে আলোচনা করছিলাম কিছুক্ষণ আগে, যদি আপনার কোনো একটা ওয়েবসাইট থাকে তাহলে আপনি সেই ওয়েবসাইটটা দিবেন। যেহেতু আমার নাই, আমি কি করবো এই মুহূর্তে বাদ। নিচের দিক থেকে শুনুন tax I D optional, tax I D, এখান থেকে ইতিপূর্বে আমি আপনাদের ট্যাক্স আইডি নিয়ে একটা আলাদা ক্লাস নিয়েছিলাম, মনে আছে সকলের? আনমিট করি, আনমিট করেছি সকলকে।
জি স্যার, মনে
জি স্যার, মনে আছে।
স্যার মনে আছে স্যার।
জি স্যার, মনে আছে, মনে আছে।
মনে আছে স্যার।
সহজ।
সার্টিফিকেট।
ওইটা ওইটা মূলত এখানে কাজে লাগাবেন, ওইটা আলোচনা করতেছেন। হ্যাঁ, ওই সেম জিনিস, মানে যেটা বলছিলাম সেটাই আপনি এখানে ওইটা কাজে লাগাবেন। তা আমি এখান থেকে দেখাচ্ছি না, আমি বিজনেস ওয়েবসাইটও দিচ্ছি না। বিজনেস ওয়েবসাইট বলতে আমাদের কোনো একটা ওয়েবসাইট থাকবে, সেই ওয়েবসাইটটা আমরা দিব। আমি এখান থেকে স্কিপ করে জাস্ট সেভে ক্লিক করতেছি। তবে নিয়ম হলো আপনি এখানে দিবেন। দেখুন স্টেট প্রভিশন দিতে বলতেছে, স্টেটটা দিয়ে দেন, আপনার স্টেটটা দিয়ে দেন, স্টেটটা দিয়ে দেন। আমি আপনাদের একটা জিনিস বোঝানোর জন্য যে এখান থেকে আসার আগে আপনাকে কি কি করতে হবে সেই জিনিসগুলো। হ্যাঁ, বরিশাল। এই নিচের দিকে দেখুন একটা আমাকে ধরে ফেলছে কিন্তু ওয়েবসাইট। এই জন্য মূলত আমি আপনাকে বলি যে আপনার একটা ওয়েবসাইট রাখা খুবই গুরুত্বপূর্ণ, অতীব জরুরি, অতীব জরুরি। তাই আপনি এখানে একটা অবশ্যই অবশ্যই একটা ওয়েবসাইটের নাম দেওয়ার চেষ্টা করবেন। তাই এখন যাদের ওয়েবসাইট আছে তারা তো দিতে পারবেন, এতদিন যাবত যেটা বলছিলাম। যাদের নাই তারা কি করবেন, তারা একটা পোর্টফোলিও ওয়েবসাইট হলেও এখান থেকে তৈরি করে দিবেন। তা আমরা উদাহরণস্বরূপ যদি আপনার কোনো একটা ওয়েবসাইট থাকে, ওয়েবসাইট আছে না তেরো সাতষট্টি আছে, ইয়েস অর নো, মাথা নাড়া দিলে বুঝবো। পাশে যান, পাশে পাশে যান, পাশে অন্য একটা ট্যাবে যান, অন্য একটা ট্যাবে যান, আপনি অন্য একটা ট্যাবে গিয়ে আপনি একটা ওয়েবসাইট থাকলে ওয়েবসাইটের নামটা আপনি দেন, নতুন ট্যাব নেন, নতুন ট্যাব নিয়ে আপনি আপনার ওয়েবসাইটের একটা নামটা কপি করে আপনি এখানে দেন। নিজের যদি ওয়েবসাইট থাকে, আমি আনমিট করবো আপনাকে, নাই ওয়েবসাইট, আচ্ছা ঠিক আছে। ওনার যেহেতু ওয়েবসাইট নেই, আমরা নতুন একটা ওয়েবসাইট ওইটাই দিয়ে দিচ্ছি। মনে করেন আমার একটা নতুন website creative I T plus dot com, এই ওয়েবসাইটের টেস্ট বেসিস ওনাকে দিচ্ছি, টেস্ট বেসিস not ওনাকে দিয়ে দিচ্ছি, মানে ওনাকে বোঝানোর জন্য দিচ্ছি। আমি এইটা দিয়ে আপনাদের কাজ দেবো। কপি করলাম, কপি করার পর এখানে আসবো, এখানে আসার পর দেখুন আমি এখান থেকে সাবমিট করে দিচ্ছি। পরবর্তীতে আমরা এটা ডিলিট করে দেবো কিন্তু। হ্যাঁ, আমি এখান থেকে এসে যদি সেভে ক্লিক করি, সেভে ক্লিক করার সঙ্গে সঙ্গে কাজ কমপ্লিট, অর্থাৎ আমার এই জায়গা পর্যন্ত কমপ্লিট, অর্থাৎ এই যে বিজনেস ডিটেলসের প্রথম পার্টটা কমপ্লিট, প্রথম পার্টটা আমরা দিয়ে দিলাম। একটু নিচের দিকে আসুন, নিচের দিকে আসার সঙ্গে তার হচ্ছে বিজনেস ভেরিফিকেশন স্ট্যাটাস, দেখুন আনভেরিফাইড অবস্থা রয়েছে, আনভেরিফাইড, এটা এইরকমই থাকবে, কোনো অসুবিধা নেই। নিচের দিকে আসার সঙ্গে বিজনেস হিস্ট্রি, তারপর নিচের দিকে দেখুন অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েশন লিমিট, ওই যে আমরা একটা অ্যাড অ্যাকাউন্ট তৈরি করলাম কিছুক্ষণ আগে, ওইখানে কিন্তু লিমিট আমার একটাই আছে, একটাই আছে, আমরা একটা অ্যাড অ্যাকাউন্ট তৈরি করতে পারছি। দ্বিতীয় অ্যাকাউন্ট তৈরি করতে গেলে কিন্তু আমি তৈরি করতে পারবো না, কেননা আমাকে এখনো ফেসবুক বিজনেস ম্যানেজার অনুমতি দেয় নাই। যদি আমি আরো একটা অনুমতি চাই তাহলে আমাকে কি করতে হবে, ওই অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টের আন্ডারে, ওই অ্যাড অ্যাকাউন্টের আন্ডারে আগে অ্যাড রান করতে হবে, ফেসবুকে বুঝাইতে হবে যে আমি আরো অ্যাড অ্যাকাউন্ট দরকার আছে, তখন ফেসবুক এখান থেকে একটা দুটা তিনটা চারটা করে বাড়াবে, তার আগে বাড়বে না। প্রথম অবস্থা নতুন অ্যাকাউন্টে সকলেই একটা পাবেন, ধীরে ধীরে যখন অ্যাকাউন্ট পুরাতন হবে তখন দুইটা পাবেন।
নিচের দিক থেকে শুধু বিজনেস ইনফরমেশন, এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন একটা রয়েছে, তো এইটা কিন্তু আপনি অন করে দিতে পারেন যে অ্যাডমিনস অনলি অথবা এভরিওয়ান আপনি দিয়ে মূলত অন করে দিতে পারেন। তবে আপনি চেষ্টা করবেন অ্যাডমিনস অনলি করে দেওয়ার জন্য। পেজ অ্যান্ড নোটিফিকেশনটা অন করা অবস্থা থাকবে। নিচের দিকে এসে মাই ইনফরমেশন, দেখুন আপনি কি কি ইনফরমেশন রয়েছে, আপনার যা কিছু রয়েছে সব কিছু রয়েছে। দেখুন পেজ অ্যান্ড নোটিফিকেশন সব কিছু রয়েছে, অর্থাৎ যা কিছু রয়েছে সব কিছু। আমরা এখন একটু এক নজর দেখে নিতে পারি যে আমার কোনো কিছু তথ্য ঠিক আছে কিনা, ভুল আছে কিনা, এগুলো সবগুলো নেব। আমি এখান থেকে বিজনেস ভেরিফিকেশন স্ট্যাটাস আনভেরিফাইড, এখন আমার ভেরিফাইড করে আমি ভিউ স্ট্যাটাসে ক্লিক করতেছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি এখান থেকে দেখতে পারবো টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এটা আমাকে বলছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, তুমি এটা কি করে নাও, অন করে নাও। এটা আপনি কি করে নেবেন, চেষ্টা করবেন অ্যাডমিন অনলি, আপনি পাসওয়ার্ড দিতে চাইবে, পরবর্তীতে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন ফেসবুকের। নিচের দিকে আসুন, নিচের দিকে আসুন, তার হচ্ছে verification for computer tech B D, এইখানে দেখুন তারা বলছে ভেরিফিকেশন ফর, এখানে দেখুন ইনএলিজিবল ফর ভেরিফিকেশন, এই মুহূর্তে পর্যন্ত আপনার ভেরিফিকেশন নাই। পরবর্তীতে যখন আপনার বিজনেসটা থেকে অ্যাড রান হবে, যখন সব কিছু হবে, তখন মূলত এলিজিবল হবেন যে আপনার আইডিটা ভেরিফাই হবে। এটা ভেরিফাই করার জন্য মূলত আপনাকে কি করতে হবে, আপনার সকল তথ্যগুলো সাবমিট করতে হবে যাতে করে সেই তথ্যগুলো ঠিক থাকে। ওকে, যদি ভুল হয়ে থাকে তাহলে কিন্তু এটা এলিজিবল হবে না, বাদ করে দেবে। আবার আমরা বিজনেস ইনফোতে যাচ্ছি। বিজনেস ইনফোতে এসে যেভাবে তথ্যগুলো দেন সেই তথ্যগুলো আপনি দিবেন, দেওয়ার পরে মূলত আপনি রেখে দেবেন। এখানে চেষ্টা করবেন আপনার যে এই যে তথ্যগুলো রয়েছে এগুলো কিন্তু অবশ্যই এই জিনিসটা অ্যাডমিনস অনলি অথবা এভরিওয়ান করে দেবেন, আপনার যেটা পছন্দ সেটা করে দেবেন। অর্থাৎ আপনার যদি কেউ যদি আপনার এটা লগ ইন করতেছে অন্য কোনো জায়গায়, তার পারমিশন লাগবে কিনা এটা সবগুলো অন করে দেবেন। সাপোজ আমি অ্যাডমিনস অনলি করে দিলাম অথবা আমি এভরিওয়ান করে দিলাম, আপনার কি করতে চাচ্ছেন সেটা আপনি করে দেবেন, এটা আপনার পছন্দ অনুযায়ী। এই কাজটা করে ফেলবো। এই কাজটা করার পরে মূলত আমাদের এইখান থেকে তথ্যগুলো আর লাগবে না, এখান থেকে আপনি এই অবস্থায় রেখে দেবেন, অর্থাৎ এই অবস্থায় রেখে দেবেন। এতটুকু কাজ হয়ে গেলে আমরা পরবর্তী ক্লাসে এসে, মানে পরবর্তী ক্লাসে এসে যখন আমার এটা ঠিক হয়ে যাবে তখন কিন্তু আমরা কি কাজ করবো, এই যে আমাদের যে অ্যাড অ্যাকাউন্ট আছে, আমাদের অ্যাড অ্যাকাউন্ট আছে, অ্যাড অ্যাকাউন্ট, সেই অ্যাড অ্যাকাউন্টের বিস্তারিতগুলো বুঝতে পারবো যে এই অ্যাড অ্যাকাউন্টগুলো কি কাজে আসবে। তো গত ক্লাসে একজনের প্রশ্ন ছিল যে ভাই আমি এখানে পেজ তৈরি করলাম, পেজ তৈরি করার পর এই যে পেজটা আমরা যে অ্যাড করলাম, পেজটা অ্যাড করলাম, এরপরে যখন অ্যাড অ্যাকাউন্ট তৈরি করলাম এই অ্যাড অ্যাকাউন্টটা দেখা যাচ্ছে। এরপরে যখন আমরা পিক্সেল অর্থাৎ ডাটা সেটে যখন ডাটা সেটটা তৈরি করলাম অর্থাৎ পিক্সেলটা তৈরি করলাম, এখান থেকে কানেক্ট অ্যাসেটে ক্লিক করার পর আমরা কি করেছিলাম, অ্যাসাইন অ্যাসেটে ক্লিক করেছিলাম। এই যে আমাদের যে পেজটা ছিল এই পেজটা আমরা কি করছি, আমাদের এটার মধ্যে অ্যাড করে দিছি। অ্যাড করে দিলে কি হবে, আমি সকল তথ্যগুলো পরবর্তীতে কালেক্ট করতে পারবো। এখন তো আমি এখানে অ্যাড করে দিচ্ছি, যখন আমি ওপেন ইভেন্ট ম্যানেজারে ক্লিক করব, ইভেন্ট ম্যানেজারে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী ক্লাসের আলোচনা করতেছি, তখন আমি ইভেন্ট ম্যানেজারে চলে আসবে। দেখুন ইভেন্ট ম্যানেজারে চলে আসবে, এই যে আমাদের ইভেন্ট ম্যানেজার তথ্যগুলো দেখা যাবে। এখান থেকে মূলত আমরা কাজগুলো শুরু করব। তখন এসে দেখতে পারবো ওভারভিউ, টেস্ট ইভেন্ট, অনেকগুলো তথ্য দেখতে পারবো। পাশাপাশি এখান থেকে যখনই ক্লিক করবো প্লাসে, দেখুন কানেক্ট ডাটা সোর্স, এই যে কানেক্ট ডাটা সোর্স, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা একটা ওয়েবসাইট কিংবা একটা অ্যাপ কিংবা অফলাইন কিংবা সিআরএম কিংবা মেসেজিং, এটা কি করতে পারবো। যদি আমাদের ওয়েবসাইটে এটা অ্যাড করতে চাই তাহলে এটা কপি কানেক্ট করবো, এই যে কানেক্টে কানেক্টে ক্লিক করবো। কানেক্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার ওই ওয়েবসাইটের নামটা দিতে বলবো যে ঠিক আছে ক্রিয়েট নিউ ডাটা সেট, আপনি একটা ডাটা সেট তৈরি করুন। ক্রিয়েটে ক্লিক করবো, ডাটা সেটটা হয়ে যাবে। উদাহরণস্বরূপ আমি আপনাদের বলতেছি একটা ডাটা সেট তৈরি করে দেখাই আপনাদের, উদাহরণস্বরূপ এখনই দেখাচ্ছি।
যদি এটা পরবর্তী ক্লাসে বিস্তারিত আলোচনা হবে। আমরা এখানে ওই ডাটা সেটের একটা নাম দিলাম, একটা ডাটা সেটের একটা নাম দিচ্ছি Computer Tech B D. You will use this name before, please choose another name. দেখুন ইতিপূর্বে একটা নাম তৈরি করেছি টেস্ট, আমরা একটা নতুন একটা নাম দিচ্ছি ওয়ান দিই, অর্থাৎ আমরা একটা যেহেতু ডাটা সেট তৈরি করছি, এই যে এই একই নামে আছে, আর একটা ডাটা সেট তৈরি করতেছি। ক্রিয়েটে ক্লিক করার সঙ্গে আর একটা ডাটা সেট হবে, মানে কি আমি নতুন একটা ডাটা সেট তৈরি করতে পারবো। এইভাবে আমি যত ডাটা সেট ইচ্ছা তত তৈরি করতে পারবো। এবং এই ডাটা সেটটা নিয়ে মূলত আমরা কাজ করবো কি কি আমাদের পরবর্তী ক্লাসে যখন যাবো সেটিংয়ে গিয়ে আমরা এগুলো সেট আপ করে ফেলবো। যাওয়ার আগে মূলত যেটা করতে হবে, আমার একটা ওয়েবসাইট থাকতে হবে, সেই ওয়েবসাইটের মধ্যে আমি একটা ওয়েবসাইট তৈরি করবো, সেই ওয়েবসাইটের মধ্যে আমার এই পিক্সেল কোডগুলো সাবমিট করবো, তখন আমার সুবিধা হবে। ক্লিয়ার? এই পর্যন্ত আজকেই। সকলে ভালো থাকবেন। শুধুমাত্র বিজনেস ইনফোটা অবশ্যই অবশ্যই আপডেট করে রাখবেন, অর্থাৎ এ টু জেড বিজনেস ইনফরমেশনগুলো আপডেট করবেন, যাতে করে আমাদের পরবর্তী ক্লাসগুলোর জন্য কাজের সুবিধা হয়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।